এখানে আমরা যখন মুক্ত গণমাধ্যমের কথা বলছি বা গণমাধ্যম সংস্কারের কথা বলছি, আজকের আলোচনায় সাংবাদিকতার পেশাদারিত্বটাকেই একটা সেন্ট্রাল পয়েন্ট হিসেবে ধরা হয়েছে এবং এটি খুবই যুক্তিযুক্ত যে সাংবাদিকতা যদি একটি পেশা হয় তাহলে আসলে কতটুকু পেশাদারিত্বের সাথে আমাদের দেশে সাংবাদিকরা কাজ করতে পারছে এবং সেই কাজ করতে যদি না পারে তার পিছনের কারণগুলোকে এবং তার সমাধানগুলোকে। এখানে সেই কারণগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়েছে যে আমরা জানি যে আমাদের এখানে রাষ্ট্রের পক্ষ থেকে অনেক ধরনের আইন কানুন, বাধা নিষেধ নীতিমালা থাকে, সাংবাদিকতাকে এক ধরনের বেড়াজালে আবদ্ধ করে রাখার চেষ্টা থাকে। দ্বিতীয়ত এখানে সাংবাদিকদের একটা অর্থনৈতিক জায়গাটা তুলে ধরা হয়েছে। অর্থনৈতিকভাবে সাংবাদিকতাকে বা গণমাধ্যমকে নানাভাবে বাধা প্রদান করা হয়। সাংবাদিকতার যদি পেশাদারিত্বের কথা বলি, সেই ধরনের পেশাদারিত্বের চর্চার কালচার আমাদের দেশে অনুপস্থিত এবং আমরা সেই যে মিডিয়া লিটারেসি সেটিও আমাদের মধ্যে গড়ে ওঠেনি। সাংবাদিকতার বিষয়টি আমার খুবই অল্প সময়ের অভিজ্ঞতায়, দায়িত্বের অভিজ্ঞতায় যতটুকু বুঝছি, এটি আসলে খুবই জটিল একটি বিষয় এই গণমাধ্যমে গণমাধ্যম নিয়ে কাজ করাটা। এখানে এখানে নানামুখী স্টেক হোল্ডার এবং অনেক পরস্পর বিরোধী পক্ষ রয়েছে, যাদেরকে একই সাথে মিলে হয়তো আমরা আমরা যদি কাজ করতে চাই আমাদের হয়তো কাজ করতে হবে এবং ঐক্যমতে আসলে আসতে হবে। তো যখন এখানে ওয়েজ বোর্ডের কথা আসে, সম্পাদক মালিকরা তারা কিন্তু ওয়েজ বোর্ড নিয়ে এক ধরনের বিরোধিতা করে। আবার সাংবাদিকরা হচ্ছে আপনাদের আলোচনা ওয়েজ বোর্ডের কথাগুলো আসতেছে, বা এখানে বিভিন্ন সময় শোনা যায় আসলে হাউসগুলোতে বা ঠিকমতো বেতন আসলে পরিশোধ করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে যারা মাঠ পর্যায়ে সাংবাদিকরা আছে, এই ধরনের ঘটনা আসলে খুবই কমন আমি মনে করি, যতটুকু আমি বুঝতে পারছি বা শুনতে পারছি। তো সেক্ষেত্রে এই বেতনের বিষয়টা আসলে সুরাহা হওয়া উচিত, কারণ সাংবাদিকতা আসলে যদি পেশা হয় তাহলে সেখানে এই পেশাদারিত্ব রক্ষা করতে হলে অবশ্যই তাকে সেই মর্যাদাটা আসলে দিতে হবে। এখানে মানে দাসসুলভ আচরণ করার আসলে কোনো সুযোগ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোও সাংবাদিকদের প্রকৃত স্বার্থ রক্ষার জন্য আসলে কাজ করা উচিত। এখানে রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় গণমাধ্যম যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি গণমাধ্যম সংশ্লিষ্ট, সেই প্রতিষ্ঠানগুলো নিয়েও কিছু কথা বলা হয়েছে, যে সমস্যাগুলো বলা হয়েছে এবং তার কিছু প্রস্তাবনাও এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেগুলো আমরা অবশ্যই বিবেচনা করব। এবং আমরা মনে করি যে সাংবাদিকতা যে পেশাদারিত্ব, সেই পেশাদারিত্বর জন্য আমাদের যে এখানে বহুমুখী স্টেক হোল্ডার, সেই বহুমুখী স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমাদের একটা ঐক্যমতে যেতে হবে আর কি। এবং আমরা দেখেছি যে আমাদের এই আন্দোলন বা এই অভ্যুত্থানে আসলে সাংবাদিকতার কি ভূমিকা ছিল বা তারা কিভাবে কাজ করছে, কাজ করেছে, এবং সেটাও আসলে গণমাধ্যমের স্টেক হোল্ডারদের জন্য এক একজনের জন্য নিশ্চয়ই এক এক রকম অভিজ্ঞতা। যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন, যারা সম্পাদক হিসেবে বা হাউসে কাজ করেছেন, মালিকদের এক ধরনের ভূমিকা ছিল। সেটা এই আন্দোলনটা আমাদের জন্য একটা তো বড় কেস স্টাডি আসলে। তো আমি মনে করি যে এই আন্দোলনে সাংবাদিকদের বা গণমাধ্যমের ভূমিকা কি ছিল, এটা নিয়েও আমাদের আসলে খুবই নিবিড়ভাবে এটা পর্যালোচনা করা উচিত, আলোচনা সমালোচনা নির্মোহভাবে নিরপেক্ষভাবে করা উচিত। সেই জায়গায় হয়তো অনেক বিষয় উঠে আসবে। আমরা যখন আন্দোলন করেছি বা এর আগে বিভিন্ন সময় আমরা একটা কথা শুনতাম যে মাঠ পর্যায় থেকে দেখা যেতেছে অনেক সাংবাদিকরা আমাদের নিউজ কাভার করতো বা রিপোর্টটা নিত, কিন্তু ওই নিউজটা আসলে প্রকাশ হইতো না। এবং একটা কথা শুনতাম এটা হাউস পলিসি আছে, যে হাউস এটা ঠিক করে দেয়, আবার হাউসের উপরে আবার হাউস আছে। তো এটা আসলে দায়িত্ব নেওয়ার সময় তো আসলে কেউ দায়িত্ব নেয় না। আমরা এখানে সংবাদ মাধ্যমের কথা বলা হচ্ছে, আমরা যদি ধরেন একটু ইলেকট্রনিক মিডিয়ার কথাও বলি, আমাদের আন্দোলনের সময় ইলেকট্রনিক মিডিয়ার যে শাটডাউনের যে সময়টা ছিল, আমরা কিন্তু ওই ভূমিকাটা দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়ায় আসলে আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করা হয়নি, আর কি তথ্য প্রচার করা হয়েছে ওইটাও দেশের মানুষ দেখেছে। এখন এই এই যে এই এই ঘটনার আসলে জবাবদিহিটা করবে কে, দায়িত্বটা নিবে কে? যদি বা দায়িত্বশীল ওই দায়িত্বশীল কাউ জিজ্ঞেস করা হলে বলা হবে ডিজিএফআই চাপ দেওয়া হয়েছিল, সরকার থেকে চাপ দেওয়া হয়েছিল। তো কাউকে না কাউকে আসলে দায়িত্বটা নিতে হবে। এবং সরকারের জায়গা থেকে সরকারের আমরা তো সেই নীতিগত সংস্কারের কথা ভাব বলতেছি, কিন্তু একই সাথে সাংবাদিকদের ভিতর থেকেও সেই রেজিস্ট্যান্সটা আসলে প্রয়োজন। আমরা তো নব্বইয়ের গণ অভ্যুত্থানে সেই রেজিস্ট্যান্স দেখেছিলাম সাংবাদিকদের মধ্যে থেকে, কিন্তু এই অভ্যুত্থানে কিন্তু সেই রেজিস্ট্যান্সটা প্রাতিষ্ঠানিকভাবে আসেনি সাংবাদিকদের পক্ষ থেকে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝেছি ততটুকু বললাম, ভুল হলে আপনারা বিবেচনা করবেন।
তো সেই জায়গা থেকে আমরা সামনের দিকে আসলে তাকাতে চাই যে আমাদের সামনের দিনগুলোতে আমাদের কিভাবে সাংবাদিকতাকে আমরা আরো পেশাদারিত্বের একটা জায়গায় নিতে পারি এবং যাতে আমাদের তরুণরা, মেধাবীরা আগ্রহী হয়। আমাদের তরুণদের মধ্যে কিন্তু সাংবাদিকতা আসার প্রবণতা দিন থেকে দিন কমতেছে, আগ্রহ কমতেছে এবং এই পেশার প্রতি আসলে একটা হতাশা কাজ করতেছে। কারণ এই পেশাটাকে যেই মর্যাদার সহিত একসময় দেখা হইতো, ভাবা হইতো সমাজে, এবং যেই ভাবা হইতো যে একটা একটা রাজনৈতিক দায়িত্ব হিসেবেও ভাবা হইতো, মানুষ নিজেকে বুঝতে পারতো, কিন্তু সেই জায়গাটা এখন কিন্তু কমে এসেছে আর কি। তো সেই জিনিসগুলো আমরা চেষ্টা করব সকলে মিলে একটা সমাধানে যাওয়ার, এবং আমরা যে গণমাধ্যমের মুক্ত গণমাধ্যমের কথা বলতেছি, সেই মুক্ত গণমাধ্যমের জন্য অবশ্যই পেশাদারি সাংবাদিক পেশাদারিত্ব, সাংবাদিকদের পেশাদারিত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার। তো আজকের এই আলোচনাটা এই জন্য আমাদের সকলের জন্য সহায়ক হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সেটা তো আমরা ওই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকভাবে বসতেছি, সম্পাদক পরিষদের সাথে বসা হয়েছে। আজকের এই আলোচনাটাও এটা একটা এক ধরনের ইনসাইট দিবে মালিক পক্ষ, তো বিভিন্ন পক্ষের সাথে ওই বসাটা এখনো কমপ্লিট হয়নি। তো সকল পক্ষের সাথে বসে তাদের একটা পরামর্শ নিয়ে আমরা এই সংস্কার কমিশনটা আসলে ঘোষণা করছি।